অন্তর্বর্তীকালীন সরকারের এক একজন উপদেষ্টাই যেন প্রধান উপদেষ্টা। রেজওয়ানা হাসান কি বললেন উনি? ওনারা তো শুধু নির্বাচন দিতে আসেন না, ওনারা কি করতে আসছেন? ওনাকে রং বেরঙের পলিথিন উৎপাদন করতে দেওয়ার জন্য আসতে বলা হয়েছে। উনি তো বুড়িগঙ্গাই ক্লিন করতে পারেন নাই আজ পর্যন্ত, ঢাকাকে একটা আবর্জনার শহর বানাইছে। উনি এই রাস্তা দিয়ে হেঁটে যান না? উনি জানালা দিয়ে দেখতে পান না এই রাস্তার কি পরিস্থিতি? উনি আসছেন। দেখেন, আপনার যেটা পরিবেশ ওইটা নিয়েই আপনি কথা বলেন। আপনার বিরুদ্ধে তো অসংখ্য অভিযোগ অলরেডি। ঢাকা উত্তর সিটির যে মেয়র আসিফ ভুইয়ার রেকমেন্ডেশনও হয়েছে, সেখানে তো গুঞ্জন আছে যে সেই ব্যক্তি আপনার রেকমেন্ডেড, কারণ তার সাথে আপনার কাজ করার একটা যোগসূত্র এসেছে, গণমাধ্যমে পাওয়া গেছে যে আপনারা একই দলীভূতভাবে কাজ করেছেন বিগত সময়ে, আপনারা একসাথে দলবদ্ধভাবে পরিবেশ নিয়ে কাজ করেছেন। তো এই উত্তর সিটির মেয়রকে নিয়ে তো, মেয়র না প্রশাসক, তাকে নিয়ে তো অনেক কথা অলরেডি হয়েছে। তো এই কথাগুলো থাক, আপনি আপনার কাজ করেন, আপনাকে নিয়ে তো কন্ট্রোভার্সির শেষ নেই। আপনি আপনার পরিবেশটা নিয়েই থাকেন, আপনি মুখপাত্র হইতে যান না। হ্যাঁ, আপনি যখন এত কথা বলবেন না, আপনাকে নিয়েও মানুষ কথা বলবে। নিজের সম্মানটুকু নিজে বজায় রাখেন। এর আগেও আপনাকে বলেছি পরিবেশ আপা, আপনি হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে অনেক কথা বলছেন, সেন্ট মার্টিনের প্রবাল নিয়ে আপনার এত মাথা ব্যথা, আপনার দেশের মানুষের ফুসফুস নিয়ে মাথা ব্যথা নাই? আপনার ঢাকা শহরের যে ময়লা আবর্জনা ভাগাড় এগুলো নিয়ে মাথা ব্যথা নাই? আপনি পরিবেশ নিয়ে কথা বলেন, আপনি নাকি পলিথিন বন্ধ করবেন, এক পলিথিনই বন্ধ করতে পারেন নাই। এক পলিথিন বন্ধ করার নাম নিয়ে কি কি করছেন আল্লাহ মাহবুদ জানে। আপনার নানা রঙের পলিথিন ঢাকা শহরে পাওয়া যায়, আপনি আসার আগে এত রঙের পলিথিন ঢাকা শহরে পাওয়া যেত না, এখন যতটা পাওয়া যায়। পলিথিনের উৎপাদন তো কমেই নাই, উল্টা বাড়ছে। আর আপনি আসছেন বলতে আপনাকে হচ্ছে মানে নির্বাচন করতে আসেন নাই, আপনারা আসছেন সংস্কার করতে, বিচার করতে। আবু সাইদের চার্জশিট দিতে পারছেন? কয়টা চার্জশিট দিচ্ছেন? পারেন নাই। মামলা বাণিজ্য চালায় যাচ্ছেন। মামলা বাণিজ্য চালানোর জন্য হচ্ছে বিচারের নামে প্রহসন করেন। ওই যে কদিন আগে নুসরাত ফারিয়াকে ধরলেন, 206 নাম্বার না 8 নাম্বার আসামি, সে তখন দেশেই ছিল না, তাকে ধরলেন, ধরে বিশাল কাজ দিচ্ছেন, বিচারের নামে একটা প্রহসন করে ফেলছেন, ধরে ফেলছেন তাকে। চোখের সামনে দিয়ে মাছি যাইতে দেন না, পেছন দিয়ে হাতি চলে যায়, টের পান না, টের পান, ধরেন না আপনারা। তো এগুলো কথা বললেন না, কথা বুঝে সুঝে বলেন, মানে মেপে মেপে কথা বলেন, যত কম কথা বলা যায় তত ভালো, ভবিষ্যতে তত কম বিপদে পড়বেন। আসলে আজকের যে কর্মকাণ্ড চালাই যাইতেছেন, ভাইবেন না যে কেউ আপনাকে প্রশ্ন করবে না। আপনাকে কিন্তু প্রশ্নের সম্মুখীন হইতেই হবে এবং সেই প্রশ্নের উত্তরগুলোও কিন্তু রেখে দিয়েন। আজকে যা যা কাজ করতেছেন এইটা সপক্ষে, আপনার সপক্ষে শুধু মুখের কথা শুনবে না। আইন কারো মুখের কথা শুনে না, আইন চায় সাক্ষ্য প্রমাণ। আপনারা যেসব কর্মকাণ্ড করতেছেন এগুলো মনে রাখেন। আর এই যে সংস্কার, সংস্কারের চেকলিস্ট দিতে পারছেন? পারেন নাই। কি সংস্কার করছেন আপনারা? একটা সংস্কারের কথা বলতে পারছেন যে এই সংস্কারটা আমি করব? আপনি আপনার ডিপার্টমেন্টে কি কি সংস্কার করছেন সেইটা বলেন, সেটাই বলতে পারবেন না। সুতরাং রেজওয়ানা আপা, আপনাকে অনুরোধ করব, ডক্টর মোহাম্মদ ইউনূসের যেমন উচিত নিজের সম্মানটাকে বজায় রেখে নির্বাচন দিয়ে সুন্দর মতো চলে যাওয়া, বাংলাদেশের ইতিহাসে সম্মানজনক জায়গায় থাকা, আপনারও উচিত হবে নিজের সম্মানটুকুকে অক্ষুণ্ণ রাখা।